দারিদ্রতা শব্দটি সকলের কাছে নিন্দনীয়। দরিদ্র হতে চায় না কেউ। প্রাচীনকাল থেকেই সকলের কাছে দারিদ্রতা শব্দটি ঘৃণিত। সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব মানুষকে পরীক্ষার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। কেউ পরীক্ষিত হয় ধনাঢ্যতার প্রাচুর্যের মাধ্যমে, আর কেউ পরীক্ষিত হয় শূন্য হাতে। পরীক্ষার্থী হিসেবে দুনিয়াতে উভয় সমান। তবে কেন আমি ধনাঢ্যতার প্রাচুর্য পরে গরিব দুঃখীদের অপমান অপদস্থ করতে দ্বিধাবোধ করি না? অথচ আমি একবারও ভাবিনি যে দরিদ্র ব্যক্তিকে কষ্ট দিলাম, তারও একটি হৃদয় আছে, সেও অপমান অপদস্থতাকে অনুধাবন করতে পারে। তারও বুকে ভিতরে কষ্টের আত্মচিৎকারের গুনগুন শব্দ হয়, তারও চোখের গোড়ায় শতফোঁটা পানি জমে থাকে, তার চেহারায়ও মলিনতার ছাপ ফুটে ওঠে। কিন্তু সে দরিদ্র ব্যক্তি চিৎকার করে কাঁদতে পারে না, মন খুলে চাওয়া পাওয়াগুলো প্রকাশ করতে পারে না, কারো কাছে সে দুঃখ প্রকাশ করতে পারে না। হায়, কে দরিদ্র ব্যক্তিকে সান্ত্বনা দিবে? সে অসহায় আর ভারাক্রান্ত মনে আকাশের দিকে চেয়ে সৃষ্টিকর্তাকে বলতে থাকে, হে আমার প্রভু, কেন দরিদ্র আমাকে বানালে? আমি কেন সর্বদা অপদস্থ হই? মানুষ কেন আমাকে খাটো চোখে দেখে?